আলাইকুম। আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি ভাই?
Md Ajmir Hossain.
আপনি এখানে কি জন্য আসছেন?
আমি আসছি এই আমার যে সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাতে সামনে কোরআন এই আহ, কোরআনের আইন এই বাংলাদেশে আই- চলুক, আমি সেই উদ্দেশ্যে আস- আসছি এবং দাঁড়িপাল্লা যাতে সবাই দাঁড়িপাল্লা ভোট দেয় সেই উদ্দেশ্যে আমি এখানে আসছি।
সামনে তো নির্বাচন, এই নির্বাচন সম্পর্কে আপনি কি প্রস্তুতি নিচ্ছেন?
আমি প্রস্তুত নিচ্ছি যাতে এই
সামনে ভোট আসলে কি আপনি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন?
অবশ্যই আমরা আমার পরিবার সহ সবাই আমরা দাঁড়িপাল্লা ভোট দেবো ইনশাল্লাহ।
আপনি কেন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লা মার্কের জন্য ভোট দেবো, এই ন্যায়ের প্রতীক। যেমন এই মুহূর্তে যে বাংলাদেশের যে অবস্থা, এই তরুণ অবস্থা, আমি আশা করা যায় এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসলে, নির্বাচন যেতে গেলে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা খুব সু- সুন্দর একটা দেশ গঠন করতে পারবে ইনশাল্লাহ। সেই ডক্টর শফিকুর রহমান আশা করা যায় ইনশাল্লাহ সে খুব ভালোভাবে তিনি বাংলাদেশ চালাতে পারবে, দেশ চালাতে পারবে।
ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।